সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে Bangladesh ভারত বৈঠক। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে, যা বললেন ডক্টর ইউনূস। আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক, মন্তব্য ব্যারিস্টার সুমনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি। খালেদা জিয়াকে নিজেদের অনুপ্রেরণা বললেন বৈষম্য বিরোধীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে Bangladesh ভারত বৈঠক। আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠকের প্রস্তুতি নিচ্ছে Bangladesh ও ভারত। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। আসন্ন সংলাপের প্রস্তুতি বিষয়ে এরই মধ্যে একটি আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথম দিকে ঢাকায় ফরেন অফিস কনসালটেশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সম্মেলনে তৌফিক বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। জুলাই আগস্ট গণহত্যার সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে পালিয়ে ভারতে থাকা শেখ হাসিনার বিচার চলছে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সরকার তাকে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করলেও হাসান বলেন, প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সাথে কথা বলবো এবং প্রয়োজনীয় নির্দেশ পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে, যা বললেন ডক্টর ইউনূস। ক্ষমতায় থাকাকালীন আওয়ামিলিগ যেসব হত্যা এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে যখন যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত তাদের বিচার সম্পন্ন হবে। অন্যরা নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন তারাও ততটাই স্বাধীন। আমরা তাদের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে লড়াই করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে চলে যাওয়া এবং সেখান থেকে তার কথা বলার বিষয়টি নিয়েও নিজের অভিমত জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন, তাকে শুধু ভারত আশ্রয় দেয়নি, সবচেয়ে খারাপ বিষয় হলো তিনি সেখান থেকে কথা বলছেন, যা আমাদের জন্য অনেক সমস্যার সৃষ্টি করছে।
তার কণ্ঠ শুনলেই মানুষ অখুশি হয়, অর্থাৎ এ বিষয়টি আমাদের বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার পতনের পর যখন তাকে দায়িত্ব নিতে বলা হয় তখন প্রথমে তিনি দায়িত্ব নিতে চাননি, কিন্তু পরে গণ অভ্যুত্থানে নিহত মানুষ ও তাদের পরিবারের কথা চিন্তা করে প্রধান উপদেষ্টা শপথ নেন। তিনি বলেন, প্রথমে আমি দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, আমি বলেছি অন্য কাউকে খুঁজে বের করুন, কিন্তু পরে বলেছি ঠিক আছে, আপনারা জীবন দিয়েছেন, আপনার বন্ধুরা জীবন দিয়েছেন, তাহলে আমি আমার সেরাটা চেষ্টা করব। আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক, যা বললেন ব্যারিস্টার সুমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে গতকাল বৃহস্পতিবার হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। সেখান থেকে নামার সময় তিনি কেঁদে কেঁদে বলেন, আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকলেই আমি খুশি, মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি আমি। এদিকে ছাত্র আন্দোলনে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় ব্যারিস্টার সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। একই সাথে তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়। বৃহস্পতিবার senior judicial magistrate Mohammad Kamrul Hasan এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা চুনারুঘাট থানার সাব ইন্সপেক্টর লিটন রায় উক্ত মামলায় সুমনকে গ্রেপ্তার দেখানো ও দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রার্থনা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ কমিটি ঘোষণা করা হয়। এতে আরও বলা হয়, পদাধিকার বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ও মুখপাত্র এ কমিটির সদস্য থাকবেন। খালেদা জিয়াকে নিজেদের অনুপ্রেরণা বললেন বৈষম্য বিরোধীরা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপোষহীন মনোভাবকে নিজেদের অনুপ্রেরণা বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করে দেওয়া পোস্টে এ মন্তব্য করেন তারা। সারজিস আলম তার পোস্টে লিখেছেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। ফরিদপুরে আসামি ধরতে গিয়ে হামলায় দুই পুলিশ কর্মকর্তা আহত। ফরিদপুরে শহরে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত এক আসামিকে ধরতে গিয়ে হামলায় আহত হয়েছেন পুলিশের দুই কর্মকর্তা। বুধবার রাত সাড়ে সাতটার দিকে শহরের গোয়ালচামট খোদাবক্স রোড এলাকায় আসামি রাব্বি হাসান ব্যাপারী বাড়ি সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আসামির স্বজনদের হামলায় ফরিদপুর কোতোয়ালি থানার উপপরিদর্শক ফাহিম ফয়সাল তরফদার এবং সহকারী উপপরিদর্শক কর্ণকুমার হালদার আহত হন। তবে পুলিশ আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসতে সক্ষম হয়। রাব্বি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলার আসামি।
মার্কিন আদালতে গৌতম আদানির বিরুদ্ধে ঘুষ প্রতারণার অভিযোগ। বিশ্বের অন্যতম ধনকুবের ও ভারতের আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি এবার নিউ ইয়র্কের আদালতে অভিযুক্ত হয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, আদানির বিরুদ্ধে ঘুষ ও প্রতারণার অভিযোগ আনা হয়েছে। বিবিসি বলছে, বুধবার নিউ ইয়র্কের আদালতে বাষট্টি বছর বয়সী আদানির বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করা হয়। মার্কিন প্রসিকিউটররা বলছেন, বহু বিলিয়ন ডলারের ঘুষ ও জালিয়াতি প্রকল্পে আদানির ভূমিকার জন্য নিউ ইয়র্কের আদালতে তাকে অভিযুক্ত করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, আদানিকে দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়া হয়েছে। রয়টার্স জানিয়েছে, আদানিকে দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়া এবং যুক্তরাষ্ট্রে অর্থ সংগ্রহের জন্য তা গোপন করার দায়ে অভিযুক্ত করা হয়েছে। ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, আদানির বিরুদ্ধে অভিযোগ, তিনি যেসব বিনিয়োগকারীকে প্রতারিত করেন, যারা একটি প্রকল্পে বহু বিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন, তিনি তাদের তার পরিকল্পনার কথা জানাতে ব্যর্থ হয়েছেন যে ভারতীয় কর্মকর্তাদের তিনি পঁচিশ কোটিরও বেশি ডলার ঘুষ দিয়ে সৌরশক্তি সরবরাহের এ লাভজনক চুক্তিটি পান। উপসহকারী অ্যাটর্নি জেনারেল লিসা মিলার বলেন, অভিযোগে বলা হয়েছে তারা যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের ব্যবহার করে দুর্নীতি ও জালিয়াতির মাধ্যমে রাষ্ট্রব্যাপী ওই বিশাল জ্বালানি শক্তির চুক্তি গ্রহণ ও অর্থায়ন করতে চেয়েছিলেন। তবে আদানি গ্রুপ এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে বললেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. British পার্লামেন্টের হাউস অব লর্ডসে স্থানীয় সময় মঙ্গলবার বিকালে মানবাধিকার সংগঠন ভয়েস ফর Bangladesh আয়োজিত কনফারেন্স শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে না গেলে বিক্ষুব্ধ জনতা তাকে টুকরো টুকরো করে ফেলত, সেটা দেশের জন্য ভালো হতো না। Discussion on democratic collapse and rebuilding of Bangladesh শীর্ষক এই ইন্টারন্যাশনাল কনফারেন্স সভাপতিত্ব করেন হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য আলেকজান্ড্রা চার্লস কার্লাইল কিউসি। কনফারেন্সে পাঁচই আগস্টের আগেও পরের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন আলোচকরা। এ সময় গত পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী অবস্থানে পাশে থাকায় যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান ভয়েস ফর বাংলাদেশের ফাউন্ডার আতাউল্লাহ ফারুক। তিনি বলেন, গত পনেরো বছর বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, মিথ্যা মামলা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল নিত্যদিনের ঘটনা। এখন আমরা কথা বলতে পারছি, স্বাধীনভাবে নিজ দেশে ভ্রমণ করতে পারছি।